ডেঙ্গুতে এবার প্রায় পঞ্চাশ পার্সেন্টের মৃত্যু হাসপাতালে ভর্তি হওয়ার একদিনের মধ্যেই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলতি বছরে দেশে প্রায় পঞ্চাশ শতাংশ ডেঙ্গু রোগীর মৃত্যু হয়েছে হাসপাতালে ভর্তি হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই। এই পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যুর কারণ বিশ্লেষণ করে এই তথ্য পেয়েছেন স্বাস্থ্য অধিদপ্তর। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যায় গিয়েছেন প্রায় একশো পঁচপান্ন জনের উপরে। এদিকে সর্বশেষ চব্বিশ ঘন্টায় গত রোববার সকাল আটটা থেকে গতকাল সোমবার সকাল আটটা পর্যন্ত মারা গেছেন পাঁচজন। এ সময়ে নতুন করে ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনশো ছত্রিশ জন। এ মাসের পনেরো দিনে আক্রান্ত মৃত্যুর হার সবচেয়ে বেশি সাত হাজার এক পঞ্চাশ এবং তেত্রিশ। চলতি বছর কোনো মাসের অর্ধেক সময়ে এত আক্রান্ত বা মৃত্যুর ঘটনা ঘটেনি। এদিকে শুল্কের প্রভাবে এক জাহাজ অপরিশোধিত চিনি আটক বন্দরে। ব্রাজিলের সন্তোষ বন্দর থেকে দুইশো আটাত্তর কোটি টাকার মূল্যমানের চিনি, কাঁচামাল বা অপরিশোধিত চিনি নিয়ে গত মঙ্গলবার রাতে চট্টগ্রাম বন্দরে পৌঁছায় এমভি স্পার ক্যাপেলা নামক জাহাজে। তবে শুল্কায়নযোগ্য মূল্য নিয়ে বিরোধের কারণে এখনও জাহাজটিতে আনা কাঁচামাল খালাস হচ্ছে না। ফলে এসব কাঁচামাল উৎপাদনের জন্য কারখানায়ও নেওয়া হচ্ছে না। এদিকে কাস্টমস কর্তৃপক্ষ সমসাময়িক ঘোষিত মূল্য টনপ্রতি চারশো ছাব্বিশ ডলার দরে শুল্কায়নের প্রতিক্রিয়া করেছে, যা আমদানিকারকের ঘোষিত মূল্য টনপ্রতি চারশো চার দশমিক এক পঞ্চাশ ডলার দরের চেয়েও বেশি। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।